আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের নতুন গণিত বইয়ের কৌণিক দূরত্ব পরিমাপের অধ্যায়ের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে সেই অনুপাতগুলো আমি তোমাদেরকে ক্যালকুলেটর ব্যবহার করে অনুপাতগুলো সহজে সমাধান করা শেখাবো। তো তোমাদের অনেক সুবিধা হবে এই অঙ্কগুলি ক্যালকুলেটরের মাধ্যমে সহজে তুমি করতে পারবা এবং সহজে তুমি এমসিকিউ এর অ্যান্সার করতে পারবা। সো চলো তাহলে কথা না বলে শুরু করি। দেখো প্রথমে আমি একটা দেখো অনেকগুলো মান নিছি আমি এখানে, এই সব কয়টা মান আমি তোমাদেরকে দেখাবো। এই যে অনেকগুলো মান, এই সব কয়টা মান আমি তোমাদেরকে করিয়ে দেখাবো ক্যালকুলেটরের সাহায্যে। সুতরাং তোমরা যদি ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখো তাহলে তোমাদের এমসিকিউ এবং এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন করতে খুবই সহজ হবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে কস একশো পঞ্চাশ ডিগ্রি। সো কস একশো পঞ্চাশ ডিগ্রি অ্যান্সার আমি এখানে অ্যান্সার লিখে রাখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো অ্যান্সার হচ্ছে minus root three divided two. তো প্রথমে তুমি কি করবা, কস, দেখো কস একশো পঞ্চাশ ডিগ্রি, তুমি প্রথমে তোমার সাইন্টিফিক ক্যালকুলেটর নিচ্ছ। সো ক্যালকুলেটর নেওয়ার পর এই যে দেখো ক্যালকুলেটর নেওয়ার পর এই যে তুমি তোমার ক্যালকুলেটরটা নেওয়ার পরে দেখবা এখানে সাইন কস ট্যান কোথায় লেখা আছে, এই যে সাইন কস ট্যান। এখন যেহেতু আমাদের আছে প্রশ্ন দেখো কস একশো পঞ্চাশ ডিগ্রি, এই যে তাহলে তুমি কস একশো পঞ্চাশ ডিগ্রি তোমার ক্যালকুলেটরে তোলো। দেখো কস একশো পঞ্চাশ ডিগ্রি, এই যে একশো পঞ্চাশ তুললেই হবে, ডিগ্রি তোলা আবশ্যক নয়। কস একশো পঞ্চাশ, দেখো তুমি একটু সমানে চাপ দিবা, সমানে চাপ দেওয়ার পরে দেখো অ্যান্সার কত আসে। দেখো সমানে চাপ দেওয়ার পরে অ্যান্সার কিন্তু আসছে মাইনাস, তুমি একটু মনে রাখবা যে মাইনাস আসছে কিন্তু অ্যান্সারে, minus zero point eight six six two zero, অনেকগুলো সংখ্যা আসছে। সো এই সংখ্যাগুলি আসার পরে তুমি কি করবা দেখো এই যে তোমার ক্যালকুলেটরে এ বি সি আছে, দেখো এ বি সি, এই যে এ বি সিতে চাপ দেবা। চাপ দেওয়ার পরে যদি কোনো কাজ না হয়, তোমার ক্যালকুলেটর যদি ওই রকমই থাকে, কোনো মানের পরিবর্তন না করে, তাহলে তুমি কি করবা, এখন এই যে দেখো এক্স স্কোয়ার আছে যে বাটন, এক্স স্কোয়ার বাটনে চাপ দিবা। এক্স স্কোয়ার বাটনে চাপ দেওয়ার পর আমি কিন্তু বলে রাখছি যে আমাদের কিন্তু মাইনাস আসছিল, দেখো মাইনাস এখন আছে। তো এরপরে এক্স স্কোয়ারে চাপ দেওয়ার পর সমানে চাপ দিবা। দেখো সমানে চাপ দেওয়ার পর আমাদের অ্যান্সার দেখাইছে ক্যালকুলেটর শূন্য দশমিক সাত পাঁচ। শূন্য দশমিক সাত পাঁচ আসার পর আমরা আবার এ বিসিতে চাপ দেবো। দেখো এ বিসিতে চাপ দিলে হয় থ্রি ডিভাইড থ্রি, দেখো একটা টান এরকম, এটা হচ্ছে ডিভাইডেড ফোর, তাহলে থ্রি ডিভাইডেড ফোর আমরা যদি এই স্কোয়ারটা পাশে রুট করে দিই, দেখো থ্রি ডিভাইডেড ফোর কিন্তু থ্রি ডিভাইডেড ফোর, থ্রি ডিভাইডেড ফোর আমরা যদি রুট করে দিই, কারণ আমরা এক্স স্কোয়ার করেছিলাম, তাহলে রুট করে দেওয়ার ফলে দেখো থ্রির ওপরও রুট, ফোরের ওপরও রুট, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু আসে রুট থ্রি ডিভাইডেড টু। আর আমরা এর আগে দেখছিলাম এটার আগে মাইনাস ছিল, সুতরাং minus root three divided two, এরকম করে একটা অ্যান্সার হয়ে গেল। এবার সাইন দুইশো দশ ডিগ্রি, দেখো এই যে সাইন দুইশত দশ ডিগ্রি, এই যে দুইশো দশ, এখন তুমি সমানে চাপ দিবা। সো সমানে চাপ দেওয়ার পরে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ আসছে, তো মাইনাসটা একটু মনে রাখো। এবার আমরা এবিসিতে চাপ দেবো, এবিসিতে চাপ দেওয়ার পর দেখো দেখাই ওয়ান ডিভাইডেড টু মাইনাস, এই যে minus one divided two two, তাহলে এর অ্যান্সার হলো minus one divided two, sorry এটাই হচ্ছে অ্যান্সার। এবার দেখো কস দুইশো পঁচিশ ডিগ্রি, এবার আমরা তুলব কস দুইশো পঁচিশ ডিগ্রি, আবার কস দুইশো পঁচিশ ডিগ্রি তুললাম, তোলার পরে সমানে চাপবো, সমানে চাপার পরে দেখো মাইনাস আসছে, মাইনাস, এই যে এখন আমরা আবার এবিসিতে চাপ দিই, কোনো পরিবর্তন হলো না। সো পরিবর্তন যদি না হয় তাহলে আমরা এক্স স্কোয়ারে চাপ দেবো, চাপ দেওয়ার পরে সমানে চাপ দেবো, সমানে চাপ দিলে দেখো আমাদের কিন্তু মাইনাস ছিল, আমাদের কিন্তু মাইনাস ছিল, সুতরাং মাইনাসটা লিখে নিই। আর আমি মাইনাসটা এখানে উঠে গেল কারণ আমি বর্গ করছি, এই কারণে বর্গ মাইনাস সহ গুণ করলে প্লাস হয়ে যায়। সো মাইনাসটাকে দিয়ে নিবা। এখন তুমি এই যে এবিসিতে চাপ দাও, দেখো one divided two, so one divided two, আর আমরা যেহেতু এই পাশে আমরা কিন্তু কজ স্কোয়ার করছিলাম, অ্যান্সারে যে মান ছিল তারপরে স্কোয়ার করছিলাম, আর যখন তুমি স্কোয়ার করবা মনে রাখবা দুইটার উপরে তখন রুট দিতে হবে। তাহলে অ্যান্সার দেখাইছে আমাদের ওয়ান ডিভাইডেড টু, তাহলে এই পুরো সংখ্যার উপর রুট দিই, so one divided root two এইরকম করে লেখা যায়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে এবার ট্যান দুইশো চল্লিশ ডিগ্রি, সো ট্যান দুইশো চল্লিশ ডিগ্রি আগে ট্যান তুলবো, ট্যান তোলার পরে দুইশো চল্লিশ সমানে চাপবো, সমানে চাপার ফলে এই যে ওয়ান দশমিক সেভেন থ্রি ইত্যাদি সংখ্যা আসছে। এখন আমরা এই যে দেখো এবিসিতে চাপবো, এবিসিতে চাপার পরে কোনো অ্যান্সার পরিবর্তন হলো না, তাহলে আমরা কি করব, এক্স স্কোয়ারে চাপবো, চাপার পরে এখন সমানে চাপবো, সমানে চাপার পরে দেখো থ্রি চলে আসছে, থ্রি আমাদের কিন্তু মাইনাস ছিল না, থ্রি চলে আসছে। এই থ্রি চলে আসার পর আমরা যেখানে স্কোয়ার করেছিলাম এই স্কোয়ারটা এই পাশে দিয়ে দেবো, তাহলে রুট থ্রি হয়ে যাবে। তাহলে এই যে দেখো রুট থ্রি, এভাবে আমরা এবার পরবর্তী অ্যান্সার করব। দেখো এবার হচ্ছে সাইন তিনশো তিরিশ ডিগ্রি, এবার সাইন তিনশো তিরিশ ডিগ্রি তুলি, দেখো সাইন, সাইনে চাপবা তিনশো তিরিশ ডিগ্রি, এবার সমানে চাপ দেবা, সমানে চাপ দেওয়ার পর এবার হচ্ছে আমরা এই যে মাইনাস আসছে কিন্তু এখানে মাইনাসটা দিয়ে রাখি। এবার হচ্ছে আমরা এবিসিতে চাপবো, এবিসি চাপার পরে দেখো পরিবর্তন আসলো যে মাইনাস ওয়ান ডিভাইডেড টু, সুতরাং সুতরাং মাইনাস ওয়ান ডিভাইডেড টু হচ্ছে তার অ্যান্সার। এই যে আমি অ্যান্সার কিন্তু লিখে রাখছি। এবার আমাদের কস তিনশো ডিগ্রি, দেখো কস তিনশো ডিগ্রি, তারপরে আমরা সমানে চাপবো, সমানে চাপার পরে দেখো জিরো পয়েন্ট ফাইভ, এটাকে আমরা এবিসিতে চাপবো। এবার এবিসি চাপার পরে দেখো ওয়ান ডিভাইডেড টু, এই যে ওয়ান ডিভাইডেড টু, এটা কিন্তু মাইনাস আসেনি, সো ওয়ান ডিভাইডেড টুই তার অ্যান্সার। এবার আমরা দেখবো ট্যান তিনশো পনেরো ডিগ্রি, দেখো টেনের অ্যান্সার আমি দেখাইছি, আবার টেন তিনশত পনেরো ডিগ্রি সমান সমান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানই তার অ্যান্সার। এটাকে তো আর ডিভাইডেড আকারে লেখা যায় না, তাহলে মাইনাস ওয়ান। এবার কস চারশো পঞ্চাশ ডিগ্রি, সরি চারশো পাঁচ ডিগ্রি, কস চারশো পাঁচ ডিগ্রি সমান সমান আসে হচ্ছে zero point seven zero seven ইত্যাদি। তাহলে এবার আমরা এবিসিতে চাপ দিলাম, দেখো মানের কোনো পরিবর্তন হয় না, সুতরাং এবার আমরা বর্গে চাপ দেবো, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার চাপ দেওয়ার পরে দেখো এই এইটা আসবে, তারপরে আবার সমানে চাপবো, দেখো জিরো পয়েন্ট ফাইভ আসছে, জিরো পয়েন্ট ফাইভ। এবার আমরা আবার এবিসিতে চাপবো, দেখো ওয়ান বাই টু, সুতরাং এই যে আমাদের স্কোয়ার ছিল, আমাদের কিন্তু এরকম মান আসছে, সো স্কোয়ার ছিল, তাহলে মানটা হয় ওয়ান ডিভাইডেড রুট টু, ওয়ানের উপর রুট দিলে ওয়ানই হয়ে যায়। এবার আমরা দেখব পরবর্তী, দেখো পরবর্তীতে আছে আমাদের কাছে সাইন পাঁচশো সত্তর ডিগ্রি। দেখো এবার সাইন পাঁচশত সত্তর ডিগ্রি চাপবো, দেখো মাইনাস আসছে, তাহলে মাইনাস আসার পরে আমরা এবার এবিসিতে চাপ দিলাম ওয়ান ডিভাইডেড টু, তার মানে minus one divided two, minus one divided two. এভাবে তুমি সব কটা মান বের করতে পারো। সো আমি আর দেখালাম না। এবার আমরা দেখব কট একশো পঁয়ত্রিশ ডিগ্রি মান। সো কট যেহেতু আমাদের ক্যালকুলেটরে নেই, সুতরাং আমরা কী করব তাহলে তাহলে আমরা যে সূত্র জানি কট সমান সমান ওয়ান ডিভাইডেড টেন, আর টেন সমান জানি আমরা ওয়ান ডিভাইডেড কট। তাহলে আমাদের যদি কট আসে তাহলে আমরা মনে করবো সেটা টেনের মান, অর্থাৎ টেন দিয়ে আমরা করার চেষ্টা করবো। দেখি টেন দিয়ে করলে কিন্তু দেখো টেন যদি আমরা একশো পঁয়ত্রিশ ডিগ্রি এখানে তুলি, দেখো টেন, এই যে টেন একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো পঁয়ত্রিশ সমানে চাপবো, সমানে চাপলে মাইনাস ওয়ান আসে, তাহলে এই যে মাইনাস ওয়ান। এখন এই মাইনাস ওয়ানটাকে হর এবং লব করে লিখলে মাইনাস ওয়ানই হয়, সুতরাং এটাকে আমি দেখাতে পাচ্ছি না, মাইনাস ওয়ান হবে তার অ্যান্সার, এই যে মাইনাস ওয়ান। এবার কট একশো বিশ, কট একশো বিশ দেখো কট অর্থাৎ ট্যান তুলবো আমরা, ট্যান, তাহলে এই যে ট্যান একশো বিশ ডিগ্রি সমান চাপ দিব, সমান চাপ দেওয়ার পরে মাইনাস আসছে, দেখো মাইনাস ওয়ান পয়েন্ট। তাহলে এবার আমরা এই যে এবিসিতে চাপ দিই, চাপ দেওয়ার পরে কোনো মানের পরিবর্তন হয় না। এবার আমরা এক্স স্কোয়ারে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আবার আমরা সমানে চাপবো, চাপার পরে দেখো থ্রি আসে, আমাদের কিন্তু আগে মাইনাস ছিল, মাইনাস থ্রি। এবার যে আমরা এটাকে বর্গ করছিলাম, সুতরাং সে বর্গের স্কোয়ারের পাশে দিলে রুট হয়ে যায়, তাহলে মাইনাস রুট থ্রি, এটা আমাদের বের হয়েছে হচ্ছে ট্যান, ট্যান হচ্ছে এত, তাহলে ট্যান সমান সমান এত, তাহলে এই ট্যানকে আমরা জানি ওয়ান ডিভাইডেড কট হয়, অর্থাৎ সরি এটা হচ্ছে ট্যান, তাহলে আমরা করবো কি কট, তাহলে কট কি হবে ওয়ান ডিভাইডেড ট্যান হবে না, আমরা যে একটু আগে দেখলাম কট থিটা সমান সমান ওয়ান ডিভাইডেড ট্যান থিটা, তাহলে আমরা এটার নিচে মনে করবো একটা ওয়ান আছে, সেই ওয়ানটা উপরে লিখলেই হয়ে যায়, তাহলে minus one divided two three. এটা হচ্ছে সূত্র ফলো করছে, অর্থাৎ কট সমান সমান ওয়ান ডিভাইডেড ট্যান, ট্যানের সূত্র, আর ট্যান সমান সমান ওয়ান ডিভাইডেড কটের সূত্র। তাহলে দেখো ট্যান সমান সমান যদি ওয়ান ডিভাইডেড কট হয় তাহলে এটা এইরকমই আসে অ্যান্সার। যেহেতু আমাদের ট্যানের মান আসছে minus root three divided one, তাহলে এটাকে উল্টো করে লিখবা তুমি, অর্থাৎ ট্যানের মান যেটা তোমার কাছে আসবে সেটাকে তুমি উল্টো করে লিখবা, তাহলেই হয়ে যায়।
কীভাবে উল্টো করে লিখবা, তোমার কাছে মনে করো ট্যানের মান আসছে রুট থ্রি, তাহলে তুমি লিখবা ওয়ান ডিভাইডেড রুট থ্রি। আর তোমার কাছে যদি ট্যানের মান আসে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, তাহলে তুমি এটা উল্টো করে লিখবা রুট থ্রি। এটাই হচ্ছে পার্থক্য। এবার আমরা সেকেরটা দেখি একটু, সেক তিনশো ডিগ্রি, তাহলে সেক যেহেতু নেই সুতরাং সেকের আরেকটা সূত্র হচ্ছে কস, কস সমান সমান ওয়ান ডিভাইডেড সেক, তাহলে সেক দিয়ে করা যায় বা কস দিয়ে করা যায়। সেকের সেকের মানটাকে আমরা কসে রূপান্তর করব, তাহলে কস, এই যে কস তিনশো ডিগ্রি, কস তিনশো ডিগ্রি তোলার পর সমানে চাপবো, সমানে চাপার পরে জিরো পয়েন্ট ফাইভ এটাকে এবিসিতে চাপ দিলাম ওয়ান ডিভাইডেড টু, তাহলে আমাদের মান আসলো কিন্তু ওয়ান ডিভাইডেড টু। তাহলে এটাকে যদি উল্টো করে লিখি তাহলে এই এই যে এটা হচ্ছে লব, লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব, এটা হর লব হয়ে গেল আর লব হর হয়ে গেল যে টু ডিভাইডেড ওয়ান, সুতরাং টু আসে অ্যান্সার, এই যে টু। সো এবার আমরা দেখব, দেখো এই যে নয়শো তিরিশ ডিগ্রি, দেখি আমার একটু কি আসে, সাইন নয়শো তিরিশ ডিগ্রি। সো সাইন নয়শো তিরিশ ডিগ্রি সমানে চাপ দিলাম জিরো পয়েন্ট ফাইভ মাইনাস আসছে, এখন এবিসি চাপ দিলাম তাহলে তাহলে মাইনাস ওয়ান ডিভাইডেড টু, এই যে মাইনাস ওয়ান ডিভাইডেড টু। এবার আমরা একটু মাইনাসেরটা করি, দেখি যে মাইনাস, তাহলে তুমি এরকম করে তুলবা ক্যালকুলেটারে, তাহলে হবে। আবার আমরা একটা সূত্র জানি যে সাইন মাইনাস থিটা সমান সমান মাইনাস সাইন থিটা, এটা হচ্ছে সূত্র। তাহলে মাইনাস তিরিশ ডিগ্রি সমান কি মাইনাস সাইন তিরিশ ডিগ্রি হবে, কারণ এটা সূত্র। দেখো মাইনাস তিরিশ ডিগ্রি সমান সমান মাইনাস তিরিশ ডিগ্রি হয়, তাহলে এখন মাইনাস তিরিশ ডিগ্রি সমান আমরা জানি মাইনাস তো আর সাইন তিরিশ ডিগ্রি সমান তিরিশ ডিগ্রি সমান আমরা জানি হাফ, এটা তুমি ক্যালকুলেটরে তুলতে পারো। এবার দেখো কোসেক, এটাও সেরকমই, অর্থাৎ মাইনাস কোসেক পাঁচশো সত্তর ডিগ্রি, এটা মাইনাস আসে, এটার মতো করেই মাইনাস আসে। এখন যেহেতু আমরা কোসেক জানি না, সূত্র এখানে নেই, তাহলে আমরা কী তুলবো, সাইন তুলবো, কারণ সাইন আর কোসেক একে অপরের বিপরীত। তাহলে সাইন পাঁচশত সত্তর ডিগ্রি, পাঁচশত সত্তর ডিগ্রি সমান চাপ দিলাম zero point five. So zero point ফাইভকে আমরা এবিসিতে চাপ দিব, এবিসি চাপ দেওয়ার পরে দেখো মাইনাস ওয়ান ডিভাইডেড টু, আর মাইনাস ওয়ান ডিভাইডেড টু, আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে এই মাইনাস আর এই মাইনাসে হয়ে যায় plus, plus one divided two, আর প্লাস ওয়ান ডিভাইডেড টু এটাকে উল্টে লিখলে হর লব, লব হর করলে টু ডিভাইডেড ওয়ান, সুতরাং টু, এই যে আমাদের মান কিন্তু চলে আসছে টু। এরকম করে তুমি সব কয়টা মান বের করতে পারবা ইনশাল্লাহ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আবার আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।